তো আমরা এবার সেকশনটা আমরা কীভাবে বুঝবো?
হ্যালো ফ্রেন্ডস, Rupa's Makeover সকলকে welcome.
ধরো আমরা জিরো ডিগ্রি, আমরা ডিগ্রিটা আমরা কীভাবে বুঝবো?
তো চলো, আজকে কোনো পার্লারের কোনো কাজ নয়। তো আজকে আমার একাডেমিতে আজকে কোর্স, যেটা বিউটিশিয়ান কোর্স চলছে, তো আমি ওটা করাই।
ধরো আমরা এটা ফ্রন্ট সাইড, ধরো এটা ফ্রন্ট ধরছি, এটা ফ্রন্ট দিয়ে
তো ওর একটা ছোট্ট ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি।
আমরা এটা ফোর সেকশন করেছি। এখানে আমরা বক্স সেকশন বের, এখানে বক্স সেকশনটা আমরা
তো আজকের ভিডিওটা একটু শেখার বিষয় আছে। তো আমরা যে হেয়ার কাটিং করি, তো হেয়ার কাটিংয়ের যে আমরা ডিগ্রি ইউজ করি, তো সেকশনিং কীভাবে করি, ডিগ্রি কীভাবে করি, তো সেইগুলোর সাবজেক্ট নিয়ে আজকে ভিডিওটি করেছিলাম।
আইব্রু মিডিল বরাবর, ঠিক আছে, আইব্রু মিডিল বরাবর আমরা বক্স সেকশন বের করছি।
তো একটা ছোট্ট ভিডিও, তো পুরোটা ভিডিও করা হয়নি, কিছুটা দেখানো হয়েছে।
এটাকে আমরা বক্স সেকশন বলছি, ঠিক আছে,
তো তোমরা বুঝতে পারবে যদি ঠিকমতো দেখো।
বক্স সেকশন বের করেছি, ঠিক আছে।
তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি।
তো আমরা যখন ডিগ্রি করছি তখন আমরা যে সাইডের দিকে, ধরো আমরা এই সাইডে আমরা ডিগ্রি করছি, ঠিক আছে, এই সাইডে যখন আমরা নিচের দিকে পুরো নিচের দিকে যখন হেয়ারটাকে নিয়ে আসবো, তাহলে এটাকে আমরা কি বলবো?
তো আজকে ডিগ্রির উপরেই ভিডিও দেখিয়েছি। তো এটা বিউটিশিয়ান কোর্সের আজকে চতুর্থ ক্লাস এটা। তো 4 নম্বর ক্লাস থেকে হেয়ার কাটিংয়ের ডিগ্রির উপরে ক্লাস চলছে, কাটিং এখনও শুরু হয়নি।
0 ডিগ্রি, ঠিক আছে। যদি আমরা এইখান থেকে যদি আমি
তো সেকশনিং দেখানো হচ্ছে, ডিগ্রি দেখানো হচ্ছে।
এইভাবে নিয়ে আসি এটাকে আমরা বলবো 45 ডিগ্রি।
তো চলো দেখতে থাকো। আর যারা যারা দেখছো, তো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো প্লিজ, আর পাশে বেল আইকনটি প্রেস করো যারা যারা নতুন ভিডিও দেখছো, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে।
যদি আমরা সোজা এইভাবে নিই তাহলে আমরা 90 ডিগ্রি বলবো, ঠিক আছে। যদি আমরা এইভাবে হেয়ারটাকে যদি আমরা এই এতে যদি ওঠাই, এই অ্যাঙ্গেলে যদি ওঠাই, তাহলে আমরা এটাকে 135 ডিগ্রি বলবো।
তো চলো সবাই একটু লাইক করে দিও প্লিজ।
যদি আমরা এই হেয়ারটাকে আমি ওপরের দিকে নিয়ে যাই তাহলে 180 ডিগ্রি বলবো।
তো এটা আমার একাডেমিতেই ক্লাসটা চলছে, বিউটিশিয়ান কোর্স। তো এটা থার্ড ব্যাচ চলছে। তো যারা যারা এই ব্যাচে ঢুকতে চাও, এখনও সময় আছে, তোমরা ভাবছো যে লেট হয়ে গেছে, হয়তো ব্যাচের ভিতরে ঢোকানো যাবে না, তো তোমরা পারলে তোমাদেরকে বলছি এখনও ঢোকানো যেতে পারে।
যদি আমরা এই সাইড পাশে এই সাইডে যদি আমরা কাজ করি তাহলে আমরা এদিকটাকে নিচে নিয়ে গেলে আমরা হেয়ারটাকে যদি নিচে নিয়ে আসি এটাকে 0 ডিগ্রি বলবো। এদিকে 45 ডিগ্রি বলবো, এদিকে 90 ডিগ্রি বলবো, এদিকে 135 ডিগ্রি বলবো, ওটা 180 ডিগ্রি বলবো, ঠিক আছে।
তো তোমরা যদি চেষ্টা করো অবশ্যই ঢুকতে পারবে।
তো আমরা এটা সাইড পাশে যদি আমরা কাজ করি বাঁ সাইডে, তো আমরা এইভাবে ডিগ্রিটা ধরবো।
তো এই ব্যাচেই ঢুকতে হবে। তো চলো, তো তোমরা যদি যোগাযোগ করতে চাও, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা এগরাতে আমার সেন্টারটা হচ্ছে এগরাতে।
তো এই ডিগ্রিটা আমরা ধরতে গেলে আমরা এই সাইডে ধরো আমরা এই ব্যাবিলনের এই সাইডে আমরা কাজ করছি। ধরো আমরা বক্স সেকশন আমরা রেডি প্রোফাইল বেসিক সেকশন আমরা বের করেছি, মিডিল বরাবর বের করেছি।
তো তোমরা এগরাতে এসে আমাদের সন্ধ্যা বিউটি স্পাতে এসে যোগাযোগ করো, তোমরা বুক করতে পারো, সিট বুক করতে পারো, ক্লাস জয়েন করতে পারো।
তারপরে আমরা ইয়ার টু ইয়ার আমরা কান বরাবর সেকশন বের করেছি। ধরো আমরা এইদিকে হেয়ারটা আমি ছোট এখানে রেখে দিই, ঠিক আছে।
নাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করেও তোমরা সিট বুক করে ক্লাস জয়েন করতে পারো।
ধরো আমরা এই সাইডের সেকশনটা যদি আমরা করি তাহলে আমরা এই সাইডে থেকে আমি ধরো এই হেয়ারটাকে আমরা সেকশন বের করছি সাইড থেকে।
তো দেরি করবে না, যদি জয়েন করতে চাও ইমিডিয়েট যোগাযোগ করো। তো নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে তাড়াতাড়ি যোগাযোগ করে তোমরা ক্লাস জয়েন করে ফেলো।
ধরো এইভাবে আমরা এটাকে আমরা কি সেকশন বলছি, আমরা এইভাবে যদি সেকশন বের করি,
তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো।
বলো জোরে বলো, জোরে বলো।
তো আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, তোমাদের কাছে ক্ষমা চাইছি, তো সরি, তো প্রথমে বলার দরকার ছিল।
না, আমরা সেকশন এইভাবে যদি আমরা সোজা যদি আমরা সেকশন বের করি তাহলে আমরা কি বলবো বলো?
তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকো, নতুন বছর ভালো কাটাও তোমরা।
স্ট্রেট যদি সেকশন বের করি,
তো সকলকে হ্যাপি নিউ ইয়ার।
হরিজন্টাল, জোরে বলো, জোরে বলো, হরিজন্টাল সেকশন বের করছি, ঠিক আছে।
তো চলো সকলকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।
তাহলে আমরা এটাকে হরিজন্টাল, আমি এইভাবে হরিজন্টাল সেকশন বের করলাম, দিয়ে এটাকে আমরা ধরো ক্লিপ করে দিলাম, ঠিক আছে, সেপারেট করে দিলাম। সেপারেট করে দেওয়ার পরে যদি আমরা এই সেকশনটাকে আমরা ফার্স্টে আমরা কম করে নেব। আজকে কাটিং করছি না, আমি জাস্ট তোমাকে দেখাচ্ছি। কম করে নেওয়ার পরে আমরা ফিঙ্গারে এইভাবে ধরবো, এইভাবে নিচে নামাবো, দিয়ে ধরো কাট করবো। আমি এই জায়গাটায় কাট করবো। তাহলে আমি যদি এখানে যদি নিয়ে এসে আমি নিচে নিয়ে এসে আমি পুরো প্রপার আমি নিচে নিয়ে যাবো, হেয়ারটাকে এইভাবে নিয়ে আসবো না, আমি প্রপার নিচে নিয়ে যাচ্ছি। পুরো প্রপার যখন আমরা নিচে নিয়ে যাচ্ছি তাহলে আমরা এটাকে আমরা 0 ডিগ্রি বলছি, ঠিক আছে। যদি আমি এই হেয়ারটাকে এইভাবে নিয়ে আসি, এইভাবে সাইডে নিয়ে আসি, এই এতে এইভাবে ডিগ্রিতে যদি নিয়ে আসি, এই সাইডে ধরো এইভাবে নিয়ে আসছি, একটু ডিস্টার্ব হচ্ছে, এইভাবে যদি নিয়ে আসি তাহলে আমরা এটাকে 45 ডিগ্রি বলছি। আমি যেভাবে এখানে বোর্ডে দেখিয়েছি এইভাবে যদি নিয়ে আসি এটাকে আমরা 45 ডিগ্রি বলছি। যখন আমরা যদি এই হেয়ারটাকে সোজা নিয়ে কাট করি, যদি এইভাবে সোজা নিয়ে এসে কাট করি, সোজা নিয়ে এসে যদি কাট করি, এটাকে আমরা 90 ডিগ্রি বলছি। এখানে ভালোভাবে দেখাচ্ছি। যদি আমরা এই হেয়ারটাকে এইভাবে নিয়ে আসি তাহলে আমরা এটাকে কি বলছি, 135। দেখো এইভাবে ডিগ্রিটা আমি দেখিয়েছি, 135 ডিগ্রি বলছি। যদি আমরা এই হেয়ারটাকে পুরো স্ট্রেট উপরের দিকে নিয়ে যাই, এইভাবে চিরুনি করে পুরো স্ট্রেট উপরের দিকে নিয়ে এসে যদি আমরা কাট করি, এইভাবে কাট করি, তাহলে এটাকে আমরা কি বলবো, 180 ডিগ্রি, পুরো স্ট্রেট উপরের দিকে। তো আমরা এইভাবে ডিগ্রি চিনবো। আমরা এই সাইডে ডিগ্রি যখন দেখিয়েছি, আমরা সেম এই দিকেও ডিগ্রি সেম এইভাবেই হবে, এই সাইড থেকে হবে, উপরের দিকে সামনের দিকে এইভাবে হবে। যদি আমরা ব্যাক সাইডেও করি সেম, আমরা প্রোফাইল সেকশন যখন বের করেছি, বেশি প্রোফাইল সেকশন 4 সেকশন আমরা বের করেছি, এটাকে আমরা মিডিল বরাবর পার্টিশন করে নিব। সেম আমরা দেবো, ধরো এদিকে আমরা সেকশন বের করেছি সোজা, ঠিক আছে, হরিজন্টাল সেকশন বের করেছি, এটাকে আমরা ক্লিপ করে দিচ্ছি। সেম আমরা এদিকেও হরিজন্টাল সেকশন বের করবো সোজা, দিয়ে এটাকেও আমরা সেপারেট করব, ক্লিপ করে দিব সেকশন ক্লিপ দিয়ে। ধরো আমরা এই সেকশনটা বের করেছি সোজা, ঠিক আছে। তো এই সেকশনটাকে আমরা ধরছি, আমরা যে কোনো একটা সাইডে ধরছি। তো এইটাকে যখন আমরা 0 ডিগ্রিতে কাট করব তখন আমরা সোজা নিচের দিকে নিয়ে যাব, সোজা নিচে নিয়ে আসবো, সোজা এইভাবে নিচে নিয়ে আসবো, এখানে নিয়ে এসে কাট করবো। তো এটাকে আমরা 0 ডিগ্রি বলছি। যখন আমরা এই সেকশনটাকে যখন আমরা এইভাবে নিয়ে আসছি, এইভাবে নিয়ে আসছি, এই জায়গাতে নিয়ে আসছি, এটাকে আমরা 45 ডিগ্রি বলছি। যখন আমরা এই সেকশনটাকে আবার উপরের দিকে ব্যাকেও সেম উপরের দিকে যখন স্ট্রেট নিয়ে যাচ্ছি তখন আমরা 90 ডিগ্রি বলছি। এটাকে যখন আরও উপরের দিকে নিয়ে যাচ্ছি একে 135 ডিগ্রি বলছি। আর একে যদি আরও ওভার ডাইরেক্ট উপরের দিকে নিয়ে যাচ্ছি তাহলে 180 ডিগ্রি বলছি। এইরকমই পুরো সেকশনটাকে আমরা ডিগ্রি হিসাবে ধরছি। এবার ডিগ্রিটা আমরা চাঁদা হিসাবে ধরছি, যে চাঁদা আমরা এটাকে ধরছি, এটাকে চাঁদা, উপরের সেকশনটা ক্রাউন এরিয়াটাকে আমরা চাঁদা হিসাবে ধরছি যে আমরা এটা এই ডিগ্রিতে হতে পারে, এটা এই ডিগ্রিতে হতে পারে। চাঁদা যেভাবে তোমার ডিগ্রি দেখাবে সেম ওই ডিগ্রিতে আমরা কাট করছি, ঠিক আছে। তো তোমরা বুঝতে পেরেছো তো ডিগ্রি আমরা কীভাবে বুঝবো সেটা আমরা দেখালাম। তো এইভাবে আমরা ডিগ্রি ধরি। তো চলো নেক্সট ভিডিও, বাই বাই।